মাছ বাজারে মহিলা দুধ বাজারে মহিলা কাপড় বাজারে মহিলা আমি আর আপনি বাজার করলে পছন্দ হয় না মাছ কিনলে কয় পচা দুধ কিনলে বলে পানি আছে দুধে আবার তরকারি কিনলে বলে এটা খাওয়া যায় না কারণ আজি সাহেব জিদ করে বলে আমি আর বাজারে যাইতাম না তোর বাজার তুই করে আনিস এখন মহিলা সুযোগ পাইয়া মনে মনে কয় এটার লেগে তো কইছিলাম দিনে সুযোগ পাইছে এটার লেগেই তো বাজারে যাওয়ার একটা সুযোগ করে দিচ্ছেন আর আপনারা যুবকরা যারা আছেন পিদের যাওয়ার আগে বোন নামে অ্যাকাউন্ট করে হাজি সাহেবের নামে করলে হাজি সাহেব বলে বেশি খরচ করে পারে কিন্তু এত বুদ্ধি করে গোপনে বোন নাগে অ্যাকাউন্ট করছো দশ বছর পরে এসে তোর অ্যাকাউন্টও শেষ তোর বউও শেষ এমন ঘটনা ঘটে না ঘটে না ঘটে না যারা বিয়ে করো নাই আত্মলোক যারা বিয়ে করো নাই আত্মলোক অতলো বলবো আল্লাহ আমরা ওয়াদা করতেছি জীবনে কোন নামে অ্যাকাউন্ট করতাম না আত্মনামা রাজি আছ আপনি রে এইজন্যই মা বাবারে ভাত দেয় না আজ বিদ্রোহ শ্রমে মা বাবা কাটায় আর এই পুরো আমেরিকা থেকে টাকা পাঠায় বউ ওই করস বাজারে যায় খালতো ভাই লোকে বিল্ডিং मारे ওই একটা কয় মনে হয় ঠিক হচ্ছে না কত ওই তো সুরনি এসর বড় সোর ও ঠিক নেই